আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, অনেকে আইডিয়া করে ফেলছেন যে কি দেখাবো। তো আজকের এপিসোডে দেখাবো হচ্ছে খুব সুন্দর কোমরের বিছা। তো কোমরের এই যে বিছার কালেকশনটা যে দেখতে পাচ্ছেন, এটার প্রাইসটা আমি বলবো। তার আগে আমি বলে দিই এটা কি রূপা দিয়ে করা। এটা কিন্তু বেলি রূপা দিয়ে করা, ইন্ডিয়ান রূপা। এটা কিন্তু ভেঙে বানানো যাবে না, এটা ব্যবহার করতে পারবেন। প্লাস এটা চাইলে কিন্তু যখন খুশি তখন আমাদের এখান থেকে পলিশ করে নিতে পারবেন। তো এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। এটা এত সুন্দর, আবার এটা কিন্তু আপনারা টায়ারের মতো করে পরতে পারবেন, এটা কিন্তু অনেক সুন্দর। আবার চাইলে গলার নেকলেসের মতো পরতে পারবেন, আবার কোমরের বিছার মতো পরতে পারবেন। এটা খুবই সুন্দর। তো এই বেলি রূপা কিন্তু সেল করা যায় না বা ভেঙে বানানো যায় না। আমি ফার্স্টে বলে দিচ্ছি, এটার প্রাইসটা একটু বলি। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। আমাদের কাছে দুইটা রেঞ্জের প্রোডাক্ট আছে। এই ধরনের যেগুলো সেগুলো হচ্ছে 2500, আর মাঝখানে বেল্ট সহ যেটা ওটা হচ্ছে 3500। 3500 না? এই যে আমি এটা দেখাই, এই যে এটা একটু দেখাচ্ছি। এই দেখেন, এই যে ডিজাইনটা, এটা কিন্তু আবার 3500।
ওই পরে
এই দেখেন, এরকম টায়রার মতো করে পরতে পারবেন, সুন্দর লাগবে। ওয়াও, আমার তো ভালো লাগতেছে না, কেন লাগতেছে। তো যাই হোক, এই যে এভাবেও পরতে পারবেন, আবার গলার নেকলেসের মতো পরতে পারবেন। তবে এটা কিন্তু এরকম টায়রার মতো আর হচ্ছে কোমরে বিছা হিসেবে পরলে সবচেয়ে বেশি সুন্দর হয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই দেখেন, যার যেটা ভালো লাগবে দয়া করে ছবি তুলে নেবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা। 3500 টাকা। আমি এটা দেখিয়ে ফেলছি। এরপর আমি এটা একটু দেখাচ্ছি। এই যে এইটাও খুব সুন্দর, এটাও কিন্তু চাইলে আপনারা এই যে মাথা পাটির মতো পরতে পারবেন, খুব সুন্দর লাগবে রূপার ভিতরে, খুবই নাইস। আর আমি এইটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা কোমরের বিছা হিসেবে পরতে পারবেন। প্লাস এটা কিন্তু আছে উপরের দিক থেকে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এরকম থাকবে।
আসেন আসেন, এই ঠান্ডা আছে টুলটা, আসেন আসেন,
আমি এইটা একটু দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। দেখেন, এটা কোমরের বিছা, এটার প্রাইসও হচ্ছে মাত্র 3500 টাকা।
দেখবেন।
3500 টাকা, 3500 টাকা বাজেট থাকলে এটা নেওয়া যাবে।
ও সরি।
এটা খুবই সুন্দর, দেখেন অনেক নাইস। ওকে, আমি নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি এইটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটা এই কোমরের বিছাটা আপনারা কিন্তু তিন ভাবে পরতে পারবেন। এটা মাথায় কিন্তু মাথা পাটি হিসেবে পরতে পারবেন, গলায় আপনার নেকলেসের মতো পরতে পারবেন, এবং কোমরে কিন্তু আপনারা বিছা হিসেবে পরতে পারবেন। এটা হচ্ছে মাত্র 2500 টাকা। এটা হচ্ছে 2500 টাকা। আমি এর পরের কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। আর আমাদের কাছে যে শুধুমাত্র কোমরে বিছা আছে তা না, আমাদের কাছে কিন্তু বেলি রূপার চুড়ি আছে, নুপুর আছে, এছাড়াও কিন্তু আমাদের কাছে চাবির যে গোছা সেটাও আছে, রূপার চাবির গোছা, চাবির ছড়া যে যেটা বলেন। এ দেখেন, এটাও খুব সুন্দর। এটাও কিন্তু আপনারা মাথায়ও পরতে পারবেন, গলায় পরতে পারবেন, প্লাস কোমরে বিছা হিসেবে পরতে পারবেন। এটা খুবই সুন্দর, এটা প্রাইস 2500 টাকা। আমি এরপরের কালেকশন দেখাচ্ছি।
আমি এইটা দেখাই, এটা খুবই সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এটাও খুবই সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র 3500 টাকা। এটা হচ্ছে 3500 টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু এই যে দেখাচ্ছি আমি আপনাদেরকে, দেখেন এটাও কিন্তু খুবই নাইস, এটা কিন্তু খুবই নাইস। এটার প্রাইসও হচ্ছে কিন্তু মাত্র 3500 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে ছবি নিয়ে নেবেন। দেখেন কি সুন্দর কালেকশন। আমাদের কি কোমরে দিচ্ছে এগুলাই? আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র 3500 টাকা। এটা কি? এটাও কোমরে বিছা। আরেকটা কোমরে বিছা আছে, খুলে দেখাচ্ছি আমি। এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, এটা খুবই সুন্দর। আপনাদের কাছে মনে হচ্ছে যে হয়তো একরকম, আসলে না, প্রত্যেকটা মিনার কাজ আলাদা, ডিজাইন আলাদা। এটাও কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু আপনারা এভাবে পরতে পারবেন, সুন্দর লাগবে। হ্যাঁ, উঠে ফেলান ওগুলো। এই দেখেন এভাবে করে পরলেও কিন্তু সুন্দর লাগবে। তারপরে গলার হার হিসেবে কিন্তু আপনারা পরতে পারবেন এবং কোমরে বিছা হিসেবে পরতে পারবেন। এটা অনেকভাবে মাল্টিপারপাস ওয়েতে এটা ওয়্যার করা যাবে। এটা অনেক সুন্দর। এটা প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। আর মাঝখানে বেল্ট দেওয়া যেগুলো সেগুলো হচ্ছে 3500 টাকা। তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে রাসু জুয়েলার্স। আর আমি অ্যাড্রেসটা বলে দিই, বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে ব্যানারে যে কন্ট্যাক্ট নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা পণ্য নিতে পারবেন। ওই যে পিছনে আমাদের আব্দুল্লাহ সুমন ভাই আছে, ভাইয়া সবাই একটু হাই হ্যালো করে দেন। তো যাই হোক, আমাদের সুমন ভাইয়ের কাছ থেকে আপনার দোকানে আসলে কিন্তু ওনার কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন। যারা দোকানে আসতে পারছেন না তারা কিন্তু তাদের জন্য অনলাইনে কেনাকাটার অফার আছে। আপনারা কিন্তু ঢাকার ভিতরে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন এবং ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু কুরিয়ার মাধ্যমে পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। এগুলো ফুরিয়ে যাওয়ার আগে কিন্তু কালেক্ট করতে হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।